কাম হয় না, এত ভাইরাল করে ওটা কাম হয় না। রাস্তার অবস্থা ভালো না ভাই, ভালো করে তোলে।
ওই মনে করেন আমি তাই দুটো ভাড়া মারলে ভাড়া জায়গা মতো।
ওই এই বাড়ি বাড়ি এই সরকারি বাড়ি আইয়া নাইন নাইন
বৃষ্টি পানি সব এটা দিয়ে যায় না।
রান্না হয়েছে পশ্চিম বাড়ির পানি যা আছে সব পানি আইয়া এগুলো নাইমা রাস্তা ভাঙে। আর ইয়া জানি করছে, এটা ইয়া উপর জায়গা করছে, নিচ জায়গাটা করে গেছে না, যে ঢালাইটা দিছে এই জায়গাটা বাদ দিয়ে উপরে গিয়া করছে ঢালাই, নিচটা ঢালাই করে না।
এই যে জায়গাটা ভাঙছে, এই ভাঙার বিষয়টা আপনারা কি কি দাবি করছেন, কি মনে করছেন?
এরা মনে করছে মানে এই জায়গাটা যদি মানে ইয়ে হইতো তাহলে এটা আর বাংলো নইলে এবারে ফাইন্ড এই মুখ চাপ দিল নইলে।
পানিটা কিসের পানি নামে?
এটা বৃষ্টির পানি নামে।
বৃষ্টি পানি নাইমা এই জায়গাটা ভাঙতেছে।
এই জায়গাটা ভাঙতে আছে, মানে পশ্চিম বাড়ির পানি যা বৃষ্টির পানি আছে সব ইন্দা নামে আইয়া।
অর্থাৎ আপনাদের কাছে কি মনে হচ্ছে সড়কটা কি ভালোভাবে তারা সংস্কার করেনি?
না কই ভালোভাবে করলে তো এই জায়গাটা হইলেই হইলে।
কি ধরনের সংস্কার করলে এই জায়গাটা ভাঙানো হলে একটু বলেন তো?
এই জায়গাটা যদি ওই ডালাইটা উত্তর সাইড না করতে এই সাইডটা করে দিত, নিচটা করে দিত, উপর দিয়ে ডালাই করে নিছে, এই জায়গাটা খোঁজটা আর ডালাই করছে না,
যার ফলে এটা ভেঙে গেছে বৃষ্টি পানি নামে।
তার ফলে এটা ভাঙ্গা পড়ে গেছে।
আপনি বলতে চাচ্ছেন এই জায়গাটা আরসিসি করে দিলে ভালো হইতো, আরসিসি ঢালাই করে দিলে ভালো হইতো।
এটা আসলে ডালাই করলে ভালো হইতো।
আচ্ছা, আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ রতন সরকার, বাড়ি পরসুঙ্গা,
আপনার বাড়ি কি বাড়ি?
ফকির বাড়ি ধরে।
বাবার নাম
আমার নাম মোহাম্মদ আনুমিয়া।
আসেনি তো।
জি না,
আপনার কয় ছেলে কয় মেয়ে?
আমার দুই ছেলে এক মেয়ে।
ডাবল ডিস্ক থেকে চাকার ফুটেন, চাকার ফুটেন। নাম বলবো আমাকে? হ্যাঁ, হ্যাঁ, সেটি হ্যাঁ।
আমার নাম রাকিব, আমি একজন শিক্ষার্থী। এদিকে রাস্তা ভাঙ্গার কারণ হচ্ছে বেকুদিয়া টান দেওয়ার কারণে ওয়ালটা এদিকে ভেঙে গেছে। তো তাদের বাড়ির পানি আসতেছে, এন্দিয়া যাইতে।